দার্জিলিং এর গুম মনাস্ট্রি, এটা হচ্ছে একটা বৌদ্ধদের একটা হচ্ছে ইয়ে, বৌদ্ধদের কি ভাইয়া? বৌদ্ধদের মন্দির। আচ্ছা, নিফরা সোনা ঘুমায় গেছে, নিফরা সোনা বাবা কোলে করে করে নামাচ্ছে। আমরা এই যে যাচ্ছি, এই যে এটা হচ্ছে উপর থেকে আমি দেখাচ্ছি ভিউটা এরকম। আমাদের যেমন একটা মসজিদ থাকে, তারপরে হিন্দুদের যেমন মন্দির থাকে, ওদের এরকম একটা, এটা গোম মনাস্ট্রি বলে, ওদের এরকম একটা মন্দির আছে। যেহেতু আসছি দার্জিলিং এ, তাহলে সব জায়গায় ঘুরে দেখবো, এটাই হচ্ছে আমার কথা। যে জায়গায় আসছি সব জায়গায় সবকিছু একটু একটু করে দেখবো। নিফরা সোনা দেখো পাখি, অসম্ভব সুন্দর ভিউটা, এত সুন্দর ভিউটা, চরম সুন্দর ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে যাচ্ছি, এখানে সবাই আসে, এই যে অনেক সুন্দর, একটু দেখাই আপনাদের সাথে। এই যে খুব সুন্দর, এখানে সবাই আসে, পিকচার তোলে, সবকিছু করে। বাট আমরা এরকম আরেকটাতে গিয়েছিলাম, সেটা হলো ইয়াতে গেছিলাম, শিলংয়ে গেছিলাম। এই যে ওইটা অনেক সুন্দর ছিল, বাট দার্জিলিংটা একটু নোংরা, বাট শিলংয়েরটা বেশি সুন্দর ছিল। এই যে ওভারঅল আমি সবকিছু আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে সবাই জুতা খুলে ঢুকতে হয়, এই যে জুতা খুলে সবাই ঢুকতে হয়। এই যে জায়গাটা এরকম, এই যে জায়গাটা হচ্ছে এরকম, সবাই জুতা খুলে ঢুকে, ঠিক আছে। এই যে নিফরা সোনা, নিফরা সোনা বাবা, ঠিক আছে। নিফরা সোনার শরীর অনেক টায়ার্ড লাগতেছে, না শুয়ে পড়ছে।
আসসালামু আলাইকুম সবাইকে। এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে গুম মনাস্ট্রি, এটা হচ্ছে বৌদ্ধদের একটা মন্দির। আমার কাছে ধর্ম সবার এক একজনের কাছে এক এক রকম, ধর্ম নিয়ে কোনো কথা বলবো না। যেহেতু ঘুরতে গিয়েছি, যেহেতু টাকা খরচ করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ঘুরতে গিয়েছি, সব জায়গায় ঘুরতে হবে, এটা হচ্ছে আমার কথা। বাট আমি ভিতরে ঢুকিনি, এটা হচ্ছে নব ঢুকছিল। এখানে আবার জুতা খুলে ঢুকতে হয়। আমরা কি মসজিদে জুতা পরে ঢুকতে পারবো না? কখনোই পারবো না। ঠিক ওদের ক্ষেত্রে এরকম, ওদের গুম মনাস্ট্রিতে ওরা সবাই জুতা খুলে ঢুকে। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। গুম মনাস্ট্রি ঘুরে আমরা হচ্ছে উপরে চলে আসতেছি। ওই যে আমি দেখেন চলে আসতেছি। আর নব হচ্ছে উপর থেকে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, আমি ওই যে টাটা দিতেছিলাম। এটা অনেক নিচের দিকে নামতে হয়, তারপর আস্তে আস্তে আবার উপর দিকে উঠতে হয়। এই যে উপর দিকে উঠতেছিলাম। তো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে, প্রত্যেকটা জায়গার ব্লগ, দার্জিলিংয়ে যতগুলো জায়গায় ঘুরছি প্রত্যেকটা জায়গার ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে আমার কথা, সেটা কমার বেশি যাতে আপনারা বুঝতে পারেন। আর এটা হচ্ছে ওদের এত ছোট ছোট ট্রেন স্টেশন, মনে হচ্ছে টয় ট্রেন যায়, যে এইটাই রাস্তা দিয়ে ওদের টয় ট্রেন যায়। এটা হচ্ছে গুম মনাস্ট্রির সামনে এই ট্রেনটা, এখানে আমাদের বাংলাদেশের মতো একদম ওয়ান কাইন্ড অফ। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন।